মধ্যপ্রাচ্যে চলমান ইরান-ইসরাইল উত্তেজনার প্রেক্ষাপটে স্পষ্ট বার্তা দিয়েছে ইরানের দুই ঘনিষ্ঠ মিত্র চীন ও রাশিয়া। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানিয়ে তারা যুদ্ধবিরতির আহ্বান জানায়। পাশাপাশি সংঘাতের ভয়াবহ আন্তর্জাতিক প্রভাব নিয়েও সতর্ক করেছে দেশ দুটি। চীন পরিষ্কারভাবে জানিয়েছে, তারা ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভূখণ্ডের লঙ্ঘনের বিপক্ষে। রাশিয়াও একই সুরে কথা বলেছে। জাতিসংঘে দেওয়া এক বিবৃতিতে মস্কো বলেছে, তারা ইরানকে যুক্ত করে যে কোনো সামরিক উত্তেজনা বাড়ানো বা আগ্রাসনের তীব্র বিরোধিতা করে এবং এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠায় আলোচনাকেই একমাত্র পথ হিসেবে বিবেচনা করে। চীনা মুখপাত্র শুধু বলেছেন, এই অঞ্চলে স্থিতিশীলতা হুমকির মুখে পড়ুক তা কেউই চায় না। চীন ও রাশিয়া উভয়েই কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দিয়ে শান্তিপূর্ণ উপায়ে উত্তেজনা নিরসনের ওপর জোর দিয়েছে। চীনের প্রতিনিধি লি সং বলেন, সমস্যার সমাধান জোর জবরদস্তি, নিষেধাজ্ঞা বা সামরিক চাপ দিয়ে নয়, বরং সংলাপ ও কূটনীতির মাধ্যমে হওয়া উচিত। তিনি দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের একতরফা সরে যাওয়াকেই বর্তমান সংকটের মূল কারণ হিসেবে উল্লেখ করেন। ডেস্ক রিপোর্ট, সমযুগ।